অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠানে নদীতে বিয়ের আংটি হারিয়ে বিপাকে ইটালিয়ান অ্যাথলিট gianmarco tamberi। অবশেষে একটিমাত্র সোনার আংটির জন্য স্ত্রীর কাছে ক্ষমা চাইতে হলো বিশ্বজয়ী অ্যাথলিটকে। টোকিও অলিম্পিক্সে পুরুষদের হাই জাম্পে সোনা জিতেছিলেন তাম্বেরি। পরে তিনি ডায়মন্ড লিগ এবং বিশ্ব চ্যাম্পিয়নশিপেও সোনা জিতেছিলেন। প্যারিসেও তিনি সোনা জয়ের অন্যতম দাবিদার। তবুও তার কাছে বিয়ের সামান্য সোনার আংটি যেন সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তাই তো বিয়ের আংটি হারিয়ে স্বর্ণপদক জিতার দাবিদার হয়েও মন খারাপ তার। উদ্বোধনী অনুষ্ঠানে তার হাতেই ছিল ইটালির জাতীয় পতাকা। শুক্রবার জলযানে ওঠার পর থেকেই সহ খেলোয়াড়দের সঙ্গে আনন্দে মেতেছিলেন তিনি। সেই সময়ই তার বিয়ের আংটি খুলে পড়ে যায় সেন নদীতে। স্বাভাবিকভাবেই বিয়ের আংটি আর খুঁজে পাননি। বুঝতে পারেন স্ত্রী ভালোভাবে নিবেন না ব্যাপারটা। পরিস্থিতি সামলাতে স্ত্রীর কাছে ক্ষমা চেয়ে নিয়েছেন ইটালির অ্যাথলিট। সমাজ মাধ্যমে বিয়ের ছবি পোস্ট করে তাম্বেরি লিখেছেন, নদীতে প্রচুর পানি ছিল, তাই বিয়ের আংটি খোঁজা সম্ভব ছিল না। গত কয়েক মাসে কয়েক কেজি ওজন কমেছে আমার, হয়তো সেজন্যই আংটি খুলে গিয়েছে। আমাদের আনন্দের কারণেও খুলে যেতে পারে। তিনি আরও লিখেছেন, এটা হারানোর পর থেকে ভালো বোধ করছি না। ভালোবাসার শহরে নদীগর্ভে চিরদিন থাকবে বিয়ের আংটিটি। এটা হয়তো আরও বড় সোনা নিয়ে বাড়ি ফেরার শুভ লক্ষণ।